আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো শুধুমাত্র ময়দা দিয়ে দারুণ মজার একটা পিঠা recipe. আর এই recipe দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু অনেকটা মজার হয়ে থাকে। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপিটি কেমন হতে চলেছে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে আমি এখন মূল রেসিপিতে চলে যাব, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ গরম পানি নিয়েছি। এটা হচ্ছে কুসুম গরম পানি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এই ইস্টটি যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, মাত্র চল্লিশ টাকা দাম রাখবে। এখন আমি ইস্টটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি দু মিনিটের জন্য রেস্টে দিব, যাতে করে পানির সাথে ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যায়। দেখেন বন্ধুরা, নেড়ে চেড়ে দিচ্ছি, এখন কিন্তু অনেকটাই গলে গিয়েছে। এখন আমি এটাকে দু মিনিটের জন্য রেস্টে দিব। বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু গরম পানি ইউজ করতে হবে, হালকা কুসুম গরম পানি। তো আমি দু মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন দু মিনিট পর কতটুকু অ্যাক্টিভ হয়ে গিয়েছে, একটু ঢাকনাটা তুলে দেখাচ্ছি। আর দেখেন বন্ধুরা, অনেকটা ফেনা ফেনা হয়েছে, তার মানে একদমই সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। বন্ধুরা, এখানে যদি আরও ময়দা লাগে আমি আরও হালকা ময়দা অ্যাড করব, যেহেতু আমি পানিটা আগে দিয়েছি একটু কম বেশি হতেই পারে। আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন কিছুটা মেশানো হয়ে যাবে তখন আমি এই কাজটা হাতের সাহায্যে করে নিব, কারণ সম্পূর্ণ কাজ চামচ দিয়ে করা যাবে না। তো দেখেন আমি হাতের সাহায্যে এখন করে নিব। আমি চামচ থেকে এক্সট্রা ময়দাটা ছাড়িয়ে নিয়ে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো বন্ধুরা, এই নাস্তাটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে দারুণ হয়ে থাকে, একদমই ইউনিক একটি নাস্তা। এটা বাচ্চাদের টিফিনেও কিন্তু রেখে দিতে পারবেন, তারা খেয়ে অনেক মজা পাবে। তো বন্ধুরা দেখেন আমার মেশানো হয়ে গেছে প্রায়। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এটা দশ মিনিট রেস্টে রাখলেই অনেক বেশি ফুলে যাবে। দেখেন আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা পাতলা কাগজ দিয়ে এটাকে ডেকে রাখবো। আমি পলি কাগজ দিয়ে ডেকে রাখবো। বন্ধুরা, আপনারা চাইলে ফয়েল পেপার বা র্যাপিং পেপার দিয়েও ডেকে রাখতে পারেন। আমি পলি কাগজ দিয়ে ডেকে রাখছি। ডেকে রেখে আমি দশ মিনিট পর ফিরে এসে দেখাবো। যেহেতু আমার হাতে সময় কম, আমি দশ মিনিটই রেস্টে রাখবো, আপনারা চাইলে আধা ঘন্টা রাখতে পারেন। দেখেন বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে এসেছি। আর এখন দেখেন ফুলে কতটা ডবল হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমরা যদি এখানে ইস্ট ব্যবহার করি তাহলে বুঝে নিতে হবে অনেকটা ফুলে ডবল হয়ে যাবে।
এখন আমি হাত দিয়ে চেপে ভিতরে বাতাসটাকে বের করে দিব আর হাত দিয়ে আলতো হাতে একটা মিশিয়ে তারপর আমি এটা একটা বোর্ডের উপর তুলে নিব। দেখেন এখন কিন্তু আগের অবস্থায় ফিরে গিয়েছে, ভিতরে অনেকটাই বাতাস আটকে গিয়েছিল আর সে বাতাসটা বের করে আমি এখন এটা একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর একটু লম্বা লম্বি ডলে ডলে রোল করে নিব। রোল করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি দুটি ভাগে ভাগ করে নিব। এখানে আমি দুটি রুটি করব, রুটি করে একটা নাস্তা তৈরি করব। এখন আমি একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে আমি আবারও দু মিনিটের জন্য একটা পলি কাগজ দিয়ে ঢেকে রাখবো। তার আগে একটু গোল করে নিতে হবে। গোল করে নেওয়া হয়ে গেলে তারপর পলি কাগজ দিয়ে ঢেকে রাখতে হবে। দেখেন বন্ধুরা, আমার দুটোটা গোল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু পলি দিয়ে দু মিনিটের জন্য ঢেকে রেখে তারপর ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা, এখন কিন্তু আরও অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি একটা সাইড করে রেখে দিচ্ছি, আরেকটা দিয়ে রুটি করে নেব। তো দেখেন এখন আমি এই যে একটু হাত দিয়ে চাপ দিচ্ছি, দেখেন অনেকটা ফুলে গিয়েছে। এখন আমি একটা বেলনা দিয়ে সুন্দর করে মোটা করে একটা রুটি বানিয়ে নিব। আর এই রুটিগুলো মোটা হয়ে থাকে। দেখেন বন্ধু, আমার বানানো হয়ে গিয়েছে। আমি একইভাবে দুটি রুটি বানিয়ে তারপর ফিরে এসে দেখাবো দুটি রুটি বানানোর পর কেমন হয়েছে। দেখেন আমি একটা বানিয়ে নিয়েছি, সেমভাবে আমি আরেকটা রুটি বানিয়ে তারপর দেখাচ্ছি। এই তো দেখেন আমি আরও একটি রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দানু ব্র্যান্ডের গুঁড়া দুধ। এই দুধটা দিব আমি ভেতরে পুর হিসেবে। বন্ধুরা, এই দুধের কারণে কিন্তু আজকের নাস্তাটা অনেকটা মজার হয়ে থাকবে। আপনারা চাইলে এখানে যে কোনো মিষ্টি জাতীয় পুর দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন, অথবা জাল দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে খেতে দারুণ মজার হয়ে থাকে। একটা রুটিতে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, অপর একটা রুটি দিয়ে এভাবে করে ডেকে দিচ্ছি। ডেকে তারপর চতুর্দিকে মুখটাকে আমি বন্ধ করে দিব চেপে চেপে। আপনারা বুঝতেই পারছেন এটা আমি কিভাবে বন্ধ করে দিয়েছি। এই তো দেখেন আমি কিভাবে বন্ধ করে দিচ্ছি। এভাবে বন্ধ করে দিয়ে আমি একটা প্লেটের উপর তুলে নিব। তুলে নেওয়া হয়ে গেলে আবার আমি এটাকে দু মিনিটের জন্য রেস্টে দিব। বন্ধুরা, এটা যত রেস্টে রাখবেন তত ফুলবে ভালো। দেখেন আমি একটা ফলি কাগজ দিয়ে ডেকে রেখেছি একটা প্লেটে তুলে। তারপর আমি দু মিনিট পর ফিরে এসে দেখাবো দু মিনিট পর আবার কতটা মোটা হয়ে গিয়েছে। বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে দারুণ হয়ে থাকে। আর এটা মধু অথবা চিনি শিরা দিয়ে খেতে অনেকটা মজার হয়ে থাকে। বন্ধুরা দেখেন এখন কতটা ফুলে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব আজকের নাস্তাটা তৈরি করার জন্য। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা হালকা যখন একটু গরম হয়ে আসবে তখনই আমি নাস্তাটা দিয়ে দিব, যেটা আমি বানিয়ে রেখেছিলাম এভাবে করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে দু মিনিট পর আমি উল্টিয়ে দিব। দেখেন এখন কিন্তু ফুলে অনেকটা মোটা হয়ে গিয়েছে। আর এটা উল্টাতে একটু কষ্ট হবে, তার জন্য প্লেটের উপর ঢেলে নিচ্ছি। ঢেলে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এটা ভাজতে বেশি সময় লাগে না, জাস্ট পাঁচ মিনিট সময় হলেই ভাজা হয়ে যাবে। দেখেন বন্ধুরা, এপাশ ওপাশ করে আমি সুন্দরভাবে একটা কালার এনেছি, আর এই কালারের কারণে দারুণ সুন্দর লাগছে। বন্ধুরা, এটা একবার হলেও বাচ্চাদের তৈরি দিয়ে দেখতে পারেন, তারা খেয়ে অনেক মজা পেয়ে থাকবে। তো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে নাস্তাটা। এখন আমি নাস্তাটাকে একটা প্লেটের ওপর তুলে নিব। দেখেন কতটা সুন্দর কালার হয়েছে আর কত দেখতে সুন্দর লাগছে, আর খেতে অনেকটা মজার হয়ে থাকে, এটা আমি বারবার বলছি। বন্ধুরা, এটা অবশ্যই মধু দিয়ে খাওয়ার চেষ্টা করবেন অথবা চিনির শিরা দিয়েও খাওয়ার চেষ্টা করবেন। চিনির শিরা দিয়ে দারুণ মজার হয়ে থাকে। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নেব। দেখেন এপাশ ওপাশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই প্লেটে তুলে নিচ্ছি, আর কালারটা কাছ থেকে দেখার চেষ্টা করুন কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এই নাস্তাটাকে একটা প্লেটে নিচ্ছি, নিয়ে তারপর সুন্দরভাবে চার ভাগে ভাগ করে কেটে দেখাচ্ছি। বন্ধুরা, আমি নাস্তাটা যতক্ষণে কেটে দেখাবো ততক্ষণে বলছি আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে আমার চ্যানেলে ভিডিও যদি আপনারা সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কত ফুলকো ফুলকো হয়েছে আর কতটা নরম হয়েছে। একটা নাস্তা আমি এভাবে করে দেখাচ্ছি, আর কিছু নাস্তা ছিঁড়েও দেখাবো। বন্ধুরা, নাস্তাগুলো বানানো যেমন সহজ, খেতে কিন্তু দারুণ। আমি বারবার বলছি, এই নাস্তাটা বানিয়ে আপনারা দুধের সাথেও মিশিয়ে খেতে পারবেন, চিনির শিরা দিয়ে অথবা মধু দিয়েও প্রাণ করতে পারবেন। দারুণ মজার হয়ে থাকে। বন্ধুরা, এখন আমার বিদায় নেওয়া পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।